কলকাতার বটতলা এলাকায় ছয় মাসের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগে গতকাল বুধবার গভীর রাতে বটতলা থানার পুলিশ এবং গোপীবল্লভপুর থানার পুলিশের যৌথ উদ্যোগে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার অন্তর্গত আলমপুর গ্রামের বাসিন্দা বছর চৌত্রিশের রাজীব ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, ধর্ষিত শিশুকন্যার অবস্থা আশঙ্কাজনক। এই প্রসঙ্গে অভিযুক্তের মা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
মানে কতদিন হলো কাজ করতে গেছিল ছেলে?
দু মাস হয়ে গেছে।
কি শুনছেন?
কিচ্ছু শুনিনি, মালিকের ঘরে বি কিছু বলেনি, আর আমার ছেলে বি এসে কি কিছু বলেনি।
ছেলে কি করতো আগে?
গরু চড়াতো।
বাবা আছে?
নাই।
ছেলে তাহলে কাজ করতে গেছিল কিসের তাড়নায়?
ওই যে খাবার দেশুন পেটের জ্বালা।
ছেলের মানসিক কন্ডিশন কীরকম?
ছেলের মানসিক তার মানে ব্রেনটা ঠিক ইয়ে নেই আর কি, চার লাখ চতুর নেই, বোকা ধরনের।
তাহলে এরকম ঘটনা কি করে হলো?
কি করে হলো এখন জানবো কেমন করে?
ছেলের নাম?
রাজীব ঘোষ।
আপনার?
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara. নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।